মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় অভিযুক্ত পনেরো জন সেনা কর্মকর্তা বুধবার স্বেচ্ছায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আত্মসমর্পণ করেছেন। শুনানি শেষে ট্রাইব্যুনাল তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দিলে ঢাকা সেনানিবাসের সাব জেলে নেওয়া হয়। আসামি পক্ষের আইনজীবী এম সারওয়ার হোসেন দাবি করেছেন, এই কর্মকর্তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছেন, তাদের গ্রেপ্তার করা হয়নি। তিনি বলেন, এরা সবাই সিনিয়র ও অভিজ্ঞ অফিসার, তারা ন্যায় বিচারের আশায় আদালতে শরণাপন্ন হয়েছেন। সারওয়ার হোসেন আরও বলেন, প্রকৃত অপরাধীরা পালিয়ে গেছেন পার্শ্ববর্তী দেশে। যারা দায়ী তারা হলেন general Kabir, general Akbar, general Tarique Siddiqui ও জেনারেল মুজিব। তিনি জোর দিয়ে বলেন, আমার মক্কেলরা নির্দোষ এবং আদালতের মাধ্যমে তা প্রমাণিত হবে। উল্লেখ্য, বিগত আওয়ামী লীগ সরকারের সময় গুম নির্যাতনের অভিযোগে দুটি ও জুলাই গণ অভ্যুত্থানে হত্যার অভিযোগে একটি মামলায় মোট পঁচিশ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গত আটই অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। এরপর সেনা সদর জানায়, পনেরো জন কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এ মামলাগুলোয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনও আসামি। আইনজীবীর দাবি অনুযায়ী সাবেক আইজিপি মামুন বলেছেন, সবকিছুই শেখ হাসিনা ও আসাদুজ্জামানের নির্দেশে হয়েছে। আত্মসমর্পণকারীদের মধ্যে আছেন major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Jahangir Alam সহ আরও তেরো জন বর্তমান ও সাবেক সেনা কর্মকর্তা। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।